কি করতে মন চায় বলেন দেখি, কি ভাবতে ইচ্ছা করে? একটা অরাজনৈতিক সরকার এবং তুলনামূলক অযোগ্য সরকার এবং দুর্বল সরকার, সেই সরকার যখন প্রতি পদে পদে বলে, কে কে বলে নাই সরকারের, সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা, প্রধান উপদেষ্টার প্রেস সচিব, ইভেন প্রধান নির্বাচন কমিশনার ইনিয়ে বিনিয়ে বলে না আইন শৃঙ্খলা পরিস্থিতি যা আছে তা ভোটের অনুকূলে, আইন শৃঙ্খলা পরিস্থিতি ভোটের। আচ্ছা, গতকালকে আমরা একটা আলোচনা করেছিলাম না যে চাঁদাবাজির মহোৎসব, চাঁদাবাজির মহামারী লেগেছে দেশে। কথাগুলো তো আমাদের না, পত্রপত্রিকাতে ইনভেস্টিগেশন করে বের করেছে। এরপরে আপনার এই প্রধান নির্বাচন কমিশনার তিনি এর মধ্যে দুই তিনবার বলেছে যে নির্বাচন সামনে রেখে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হওয়ার কোনো শঙ্কা নেই। ওই চট্টগ্রামে মাত্র কেবল একটা নির্বাচনের কোনো তফসিল টফসিল কিছু হয়নি, প্রতিদ্বন্দ্বীভাবে শুরু হয়নি। বিএনপির মতন এত বড় দলের একজন তিনি গণ গণসংযোগ করতে গিয়ে তার একজন শেষ জায়গায় শেষ, এবং ওখানেও যাদেরকে যে শেষ হয়েছে তার বিরুদ্ধেও আগে শেষ করার অভিযোগ আছে। তো এই টাইপের লোকজন তারা কেউ বসে নেই। এবং এরপরে পত্রিকাতেই রিপোর্ট নিউজ এসেছে যে ওই মিশনে একে ফোরটি সেভেন ছিল বেশ কয়েকটা, তারপরে পঞ্চাশ জন ছিল অস্ত্রধারী, তারা ওখানে গিয়ে হাজির হয়েছিল। আর সারা দেশের অবস্থা আমি আর নতুন করে বলবো না, প্রতিদিন এত এক কথা প্রতিদিন বলতে কত ভালো লাগে। এই সময়ে এসে যখন দেশের দায়িত্বশীল মানুষজন বলে যে না আইন শৃঙ্খলা পরিস্থিতি ততটা অবনতি নেই, ইভেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব তিনিও ওই দিন বলছিলেন যেসব রিপোর্ট টিপোর্ট পাওয়া যাচ্ছে পুলিশের কাছ থেকে তাতে করে অত কোনো অবনতির সংজ্ঞা। আচ্ছা, কোন গভর্নমেন্ট কবে স্বীকার করছে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হয়েছিল? বলে এগুলো একটা বিচ্ছিন্ন ঘটনা, মানে ম্যাসাকার ধরেন বিশ চল্লিশ জন শেষ, তাও বলে এটা একটা বিচ্ছিন্ন ঘটনা। এই সরকার যে বেসিক্যালি নন পলিটিক্যাল না, কিছু একটা তাদের ভেতরে আছে, এটা এইসব কথাবার্তা থেকে খুব ক্লিয়ার বোঝা যায়। আপনার বাংলাদেশে কোন পণ্যের দামটা চাঁদাবাজির কারণে বাড়তি না, আমাকে একটু বলেন তো দেখি। কাঁচামাল থেকে শুরু করে একেবারে যে কোনো ধরনের যে পরিবহন করতে হয় এমন সব কয়টা জিনিসের দাম বেশি, তার একমাত্র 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 অন্যতম কারণ ফরিয়া, লুটপাট, লোভী ব্যবসায়ী ছাড়াও চাঁদাবাজি। চাঁদাবাজি কার? পুলিশের চাঁদাবাজি। চাঁদাবাজি কার? একসময় ছিল আওয়ামী লীগের, এখন বিএনপির। চাঁদাবাজি কার? একসময় ছিল আওয়ামী লীগের, এখন আবার কিছুটা আংশিক এনসিপি। রাস্তাঘাটে চলতে গেলে আপনারা যখন যান লং রোড গুলোতে বা ঢাকায় যখন চলেন, আপনারা দেখেন না চাঁদা কোত্থেকে কীভাবে নেয়। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা যখন এই কথা বলে তখন মানে আর কিছু বলার ভাষা থাকে না যে উনি কি মহিউদ্দিন খান আলমগীরের রোগে পেয়েছে নাকি আলতাফ হোসেন চৌধুরী সাহেবের রোগে পেয়েছে, যে এই সিটটাই গরম, স্বরাষ্ট্র উপদেষ্টা স্বরাষ্ট্রমন্ত্রী সিটটাই এমন গরম, এই সিটে বসলে পরে এই গরমটা মাথায় ধরে।
সড়কে চাঁদাবাজি বন্ধ না হলেও নিয়ন্ত্রণে এসেছে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেছেন, সড়কে চাঁদাবাজি বন্ধ না হলেও নিয়ন্ত্রণে নিয়ে এসেছে। কি মন কলা খায়, মানে কি স্যাটিসফ্যাকশন, সড়কে চাঁদাবাজি তিনি নিয়ন্ত্রণে নিয়ে এসেছেন। আমাদের দেশের মানুষ এখন আমার যদি কয় তুমি এই কথা কইতেছো, আমার একটা প্রমাণ দাও, আর এই কোর্টের প্রমাণ যদি দিতে যাইতে হয় তো ভাই আমার এই শ্রীঘরে যেতে হবে, ওনার ওনার যদি আমার কথা পছন্দ না হয় আর কি। আচ্ছা, তিনি সচিবালয়ে একটা প্রোগ্রামে এই কথা বলেছেন। তারপরে সার মজুদ রয়েছে জানিয়ে উপদেষ্টা বলেন, তিনি তো আবার কৃষির মন্ত্রী, মানে কৃষির মতন একটা দেড় বছর ধরে বাংলাদেশে কৃষি আর শিক্ষার কোনো দরকার নেই, কারণ হচ্ছে এখানে সরকার শিক্ষায় কোনো কমিশন করে নেই, আর কৃষির মতন একটা দায়িত্বশীল জায়গা স্বরাষ্ট্রের সাথে দায়িত্ব দিয়ে রাখছে। হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণে সার মজুদ আছে, কেউ মজুদ করলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া সারের ডিলারশিপ রাজনৈতিক বিবেচনায় দেওয়া হবে। সবজির দাম সহনীয় পর্যায়ে থাকবে জানিয়ে তিনি বলেন, পেঁয়াজের কোনো সংকট নেই, দাম কমে গেছে, কিছু ব্যবসায়ীর আমদানির চাপ ছিল কিন্তু আমরা তা করিনি। আমি এমন একটা বাজার থেকে করেছি যে বাজারে পেঁয়াজের দাম ছাপ পড়ার কথা, একশো টাকা কেজি পেঁয়াজ কিনেছি। আপনাদের সঙ্গে এই কন্টেন্ট ভিডিও যখন আমি শ্যুট করছি তার ঘন্টা দুয়েক আগে একশো টাকা কেজি আমি পেঁয়াজ খেয়েছি কিনেছি। তো উনি বলছেন ঠিক আছে, আমি খুচরা বাজার থেকে এক কেজি পেঁয়াজ কিনেছি একশো টাকায়। মুড়ি কাটা পেঁয়াজ বাজারে আসতে শুরু করেছে, আমাদের কৃষক বান্ধব হতে হবে। আলুর দাম পায়নি কৃষক, এখন কিছুটা দাম বাড়ছে, ডিসেম্বর পর্যন্ত কোল্ড স্টোরে আলু রাখতে দিতে বলা হয়েছে বলে জানান। হ্যাঁ, এবার আসেন বিতর্কিত সেই কাণ্ডটায়, মানে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কপালের উপরে, তকদিরের উপরে, গণকের উপরে, টিয়া পাখির উপরে ছেড়ে দেওয়া, এটা বাংলাদেশে এই প্রথম দেখা গেছে। এসপি নিয়োগ করছে লটারি দিয়া। এসপি নিয়োগের বিষয়ে উপদেষ্টা বলেন, এসপি নিয়োগে এবিসি তিন ক্যাটাগরি করা হয়েছে। এবিসি তিন ক্যাটাগরি, চৌষট্টি জেলার মধ্যে আঠারো জনকে আগে নেওয়া হয়েছে, মেধাবীরা কেউ বাদ পড়েনি। না, লটারিতে গেলে পরে মেধাবীরা বাদ পড়ে না। তো আর শেখ হাসিনার কি দোষ, সে তো কোটার মধ্যে দিয়ে করছিল। মেধাবীরা যুক্তি ছিল যে মেধাবীরা পরীক্ষা দিতে এসে শেষ মুহূর্তে কোটা ইউটিলাইজ হয়, তো ব্যাপারটা ওই রকম হয়ে গেল না, ওর বিরুদ্ধে তো কি তীব্র তোলকালাম হয়ে গেল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।